হাই, আমি ইপসিতা। অফিসের ব্যস্ততার কারণে বেশ কয়েকদিনই ভিডিও এডিট করা হয়ে ওঠেনি, তাই আজকে ছুটি পেয়েই ভিডিওটা এডিট করে নিলাম। দিনটা ছিল শুক্রবার, যদিও একটা গোটা দিন অফিসেই কেটে গিয়েছিল। সেদিন অফিস থেকে আসার পরেই নিজের জন্য একটুখানি খাবার বানিয়ে নিচ্ছিলাম। জানো তো, আমি বাড়িতে থাকলে বেশিরভাগ সময় এই জায়গাটাতেই কাটাই। খাবারটা শেষ করেই আবার গিয়েছিলাম রান্নাঘরে চা বানাতে। আর এর মাঝে যতটুকুনি টাইম পেয়েছি তোমাদের কমেন্টগুলো চেক করছিলাম। চা খাওয়া শেষ হতে না হতেই এনার গলা পেলাম। দরজা খোলা নেই বলে ইনি বাইরে থেকে ডাকাডাকি করছেন। তারপর আর কি, এনার সাথে একটুখানি কনভারসেশন। ওকে আদর না করে আমার কি আর কাজে বসার উপায় আছে? তারপর বুঝলাম ওনার ঘুম পেয়েছে। ওনার আবার সন্ধে হলেই ঘুম পেয়ে যায়। উনি নিজে তো সন্ধেবেলা ঘুমিয়ে নেবেন, কিন্তু রাতে আমাদের কাউকে উনি ঘুমোতে দেবেন না। তারপর আমি কয়েকটা পেন্ডিং কাজ সেরে নিলাম। তারপর গেলাম ডিনার করতে। ডিনারে ছিল বিরিয়ানি। বিরিয়ানি খেয়ে তুমি যে একটু তাড়াতাড়ি ঘুমোবে তার উপায় নেই। অলরেডি 12টা বাজতে যায় আর ওনার ডাকাডাকি শুরু। আমি আপাতত এনাকে সামলাই। চলো তাহলে আজকের মতো টাটা।